হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই সেটা আর জিজ্ঞেস করব না, কারণ আমি জানি, নিজের ধারণাতেই বলতে পারছি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তে যত বাঙালি আছেন তারা কেউই যে এই মুহূর্তে ভালো নাই সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। আসলে কয়েকদিন ধরে, গত কয়েকদিন ধরেই বলবো, কারণ বাংলাদেশের অবস্থা এত খারাপ হয়েছে যেটা শুরুর দিকে এরকম ছিল না। তো আসলে ঘুম নেই, নিদ্রা নেই, সব কিছু করছি ঠিকই, কোনো কিছুতেই মন বসছে না, সারাক্ষণ শুধু এটাই চিন্তা। আর এই মুহূর্তে আরও বেশি খারাপ লাগছে, কারণ যেহেতু আমরা কেউ বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারছি না, যোগাযোগ করতে পারলেও দেখা যাচ্ছে খুব ভালো করে কথা বলা যাচ্ছে না, প্রবলেম হচ্ছে নেটওয়ার্কে। তো দেখা যাচ্ছে যে সবাই একটা উদ্বেগ, দুশ্চিন্তা এর মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই মন খারাপের সময় ভাবলাম আমি একটু আপনাদের সাথে মনের কষ্টটা শেয়ার করি। শিক্ষিত অশিক্ষিত যাই হই না কেন, রাজনীতির রও জানি না এখন পর্যন্ত, বা জানার ইচ্ছাও নাই, এইসব বিষয়ে কোনো আগ্রহও নাই। তবে যতটুকু মাথায় জ্ঞান আছে ততটুকু দিয়ে বুঝতে পারছি যে আসলে এই যে ছাত্ররা যে আন্দোলন করেছে, কোটা বিরোধী আন্দোলন, এটা কোনোভাবেই সরকার বিরোধী আন্দোলন ছিল না, বা কোনোভাবে রাজনৈতিক কোনো সহিংসতা থেকে তারা এটা করেনি। এটা এটা আমার মনে হয় যে কোনো বোকা মানুষও বুঝতে পারবে। শুরুর দিকের থেকেই তো তারা খুব শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করছিল নিজেদের একটা দাবি বা অধিকার আদায়ের জন্য। সেটা এত দূর গড়াতো না হয়তো যদি ওদের উপরে কোনো রকম পাল্টা আক্রমণ না করা হতো, বা আজকে এই যে দেশের অবস্থা, দেশের মানুষগুলোর অবস্থা, এটা এত দূর হতো না আসলে। কিন্তু যেভাবেই হোক হয়ে গেছে। তবে সবচেয়ে সবচেয়ে কষ্টের আর মর্মান্তিক ব্যাপার হচ্ছে এটাই যে এতগুলো প্রাণ গেল। আসলে এটা কোনোভাবেই প্রাপ্য না, এটা কোনোভাবে আশা করা যায় না। আমরা আমরা একটা সাধারণ মানুষ হিসেবে সামান্য মনুষ্যত্ব বোধ দিয়েও এটা বিচার করতে পারি যে আসলে এতগুলো প্রাণ, তাজা প্রাণ, এত ছোট ছোট বাচ্চাদের প্রাণগুলো কেন গেল। আর চিন্তা করেন মানে কতটা কতটা সাহস থাকলে, কত বড় বুকের পাটা হলে মানুষ বন্দুকের সামনে যেয়ে দাঁড়াতে পারে। চিন্তা করেন কতটা সাহস হলে দাঁড়াতে পারে। যারা আমরা মৃত্যুর কথা শুনলেই ভয় পেয়ে যাই, এটা তো সবার মধ্যেই আছে কম বেশি, ছোট বড়, কিন্তু সব ভয় পেরিয়ে উপেক্ষা করে কিভাবে বন্দুকের সামনে গিয়ে দাঁড়ায় আসলে কেন? এই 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 উত্তেজনাটা বা এই উদ্দীপনাটা বা এই সাহসটা ওরা কোত্থেকে পায় আসলে? মানে দেয়ালে পিঠ ঠেকে গেলেই তো মানুষ আসলে এটাতে উদ্বুদ্ধ হতে পারে যে আসলে নিজেদের অধিকার আদায়ের জন্য আমরা যেটা করতে হয় করব। আর আজকে যে এতগুলো ছাত্ররা প্রাণ দিল, চিন্তা করেন কোনো অংশে কিন্তু সেই বায়ান্নর ভাষা আন্দোলন বা একাত্তরে যে স্বাধীনতার যুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, কোনো অংশে কিন্তু তার থেকে কম না। বরঞ্চ আমি দেখি যে একই অবস্থা। ওরা কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রতি কোনো অসম্মান দেখাচ্ছে না। আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু যুগে যুগে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে আমরা বইয়ে পড়ে তাদের প্রতি যথেষ্ট সম্মান শ্রদ্ধা আমাদের কিন্তু আছে, এবং তাদেরকে এখনও সম্মান দেয়া হোক, ভবিষ্যতেও দেয়া হোক, সেটা আমরা সাধারণ জনগণ বা ছাত্রছাত্রীরা সবাই আমার মনে হয় চায়। কিন্তু কথা হচ্ছে এটা যে কাউকে সম্মান দেখাতে গিয়ে অন্য কারো যে অধিকারে যে বাধা দেওয়া, সেটাই হচ্ছিল সমস্যাটা। যারা শহীদ হয়ে গেছেন তাদেরকে সম্মান দেখাতে গিয়ে যারা বেঁচে আছেন দুনিয়াতে, যাদের একটা সুন্দর ভবিষ্যৎ আছে, তাদের অধিকার নষ্ট করাটা কতটুকু যৌক্তিক সেটাই আসলে ছাত্ররা তুলে ধরতে চেয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত কি হয়ে গেল? এখন পর্যন্ত অনেক সম্মানই তাদেরকে দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ, এটা এটা খুবই ভালো কথা। তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা হচ্ছে, তাদেরকে রেশন দিয়ে সাহায্য করা হচ্ছে, যেটা খুবই খুবই ভালো কথা এবং আলহামদুলিল্লাহ এটা আমার মনে হয় না কারো কোনো অভিযোগ আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে সেই চাকরি ক্ষেত্রে যে যেখানে আসলে নতুন প্রজন্মকেও কিছুটা সুযোগ দিতে হবে সেখানে। যাই হোক, চিন্তা করেন, আমার কাছে মনে হয় যে এই এই ছাত্রগুলো যারা জীবন দিয়েছে তারাও সেই একাত্তরের শহীদদের মতোই, তারাও কিন্তু মুক্তিযোদ্ধা। কারণ সেই মুক্তিযুদ্ধ, বায়ান্নর ভাষা আন্দোলন, সব জায়গায় কিন্তু সবার একটাই একটাই কিন্তু মোটিভ ছিল যে অধিকার আদায় বা নিজেদের যে দাবি সেটা আদায় করা, এটাই কিন্তু তাদের মোটিভ ছিল। এবং আজকে যারা শহীদ হয়েছে, প্রাণ দিয়েছে, তাদেরও কিন্তু এই একই মোটিভ, তাদেরও কিন্তু উদ্দেশ্য একই ছিল জীবন দেওয়ার পিছনে, যে আমাদের দাবি মানতে হবে বা আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে। আজকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের পরিবারকেও যেন সেই একই রকম সম্মান প্রদর্শন করা হয়, একই রকম সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়, কারণ তারাও কিন্তু শহীদ হয়েছে। আর যাদের ছেলে মেয়ে বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা গেছে তাদেরকে আসলে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কারণেই। শুধু একটা কথাই বলবো যে মানুষের এক সময় তো মরতেই হয়। যারা আজকে জুলুম করবে বা জুলুম যারা শিকার হবে জুলুমের, সবারই কিন্তু এক সময় মরতে হবে। তো এটাই হচ্ছে সান্ত্বনা দিবেন নিজেদেরকে যে ওরা শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে আর ইনশাল্লাহ ওরা জান্নাতবাসী হবে। এটাই হচ্ছে একমাত্র সান্ত্বনা নিজেদেরকে দিতে পারেন। একটা সাধারণ অশিক্ষিত নাগরিক হয়ে শুধুমাত্র একটাই চাওয়া যে দেশে শান্তি ফিরে আসুক, দেশে ন্যায় প্রতিষ্ঠা হোক, এই যুদ্ধের একটা অবসান ঘটুক, যত দ্রুত সম্ভব আমরা হচ্ছে একটা শান্তিপূর্ণ সমাধান চাই। আর আমি মনে করছি আমার সাথে এখানে অনেকেই একমত হবেন। তো এই তো, আর কি বলবো জানি না, আসলে বলতে বলতে অনেক কিছু হয়তো ভুলও বলে ফেলতে পারি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে শুধুমাত্র মনের কষ্টটা শেয়ার করার জন্য আসছি। আর আশা করছি আপনারাও কমেন্ট করে আমাকে একটু একটু হলেও সান্ত্বনা দিবেন। আসলে জানি না, এতগুলো এতগুলো প্রাণ যাওয়ার পরে মানে রাতে ঘুম হয় কিভাবে আমি জানি না। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর একাত্তরের যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু চব্বিশের গৃহযুদ্ধ আমরা আসলে সহ্য করতে পারছি না, নিতে পারছি না। আমাদেরকে আমাদেরকে একটা শান্তিপূর্ণ বাংলাদেশ উপহার দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের এখন একমাত্র চাওয়া।